আপনি কি জানেন কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? অতিরিক্ত মানসিক চাপের ফলে শরীরে কি ক্ষতি হয়? প্রতিদিন নিয়মিত কি খেলে জীবনেও ক্যান্সার হবে না? কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ঠিক হয়ে যায়? বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ফুটবল স্টেডিয়াম কোথায় অবস্থিত? Option A America, option B Bharat, option C Uttar Korea, option D Brazil. সঠিক উত্তর উত্তর কোরিয়া। একটা রক্তকণিকা আমাদের পুরো শরীরে ঘুরে আসতে কত সময় নেয়? Option A 20 second, option B 22 second, option C 25 second, option D 28 second. সঠিক উত্তর 22 সেকেন্ড। কোন প্রাণী সবচেয়ে বেশি দৌড়াতে পারে? অপশান এ কুকুর, অপশান বি হরিণ, অপশান সি চিতা, অপশান ডি জিরাফ। সঠিক উত্তর চিতা। প্রশান্ত মহাসাগরে মোট কতটি দ্বীপ রয়েছে? Option A 20,000, option B 23,000, option C 25,000, option D 30,000। সঠিক উত্তর 25,000। বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? Option A Atacama, option B Thar, option C Great Basin, option D Sahara. সঠিক উত্তর সাহারা। কোন মশলা কোমর ব্যথা দূর করতে বিশেষ ভূমিকা পালন করে? অপশান এ লবঙ্গ, অপশান বি হলুদ, অপশান সি কালোজিরা, অপশান ডি আদা। সঠিক উত্তর আদা।
প্রতিদিন নিয়মিত কি খেলে জীবনেও ক্যান্সার হবে না? অপশান এ মাছ, অপশান বি মাংস, অপশান সি লেবু, অপশান ডি কলা। সঠিক উত্তর লেবু। কোন শাক নিয়মিত খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশান এ পালং শাক, অপশান বি লাউ শাক, অপশান সি লাল শাক, অপশান ডি কলমি শাক। সঠিক উত্তর কলমি শাক। অতিরিক্ত মানসিক চাপের ফলে শরীরে কি ক্ষতি হয়? অপশান এ বদহজম হয়, অপশান সি মস্তিষ্ক দুর্বল হয়, অপশান সি বাতের ব্যথা হয়, অপশান ডি ডায়াবেটিস হয়। সঠিক উত্তর মস্তিষ্ক দুর্বল হয়। কি খেলে গলার কণ্ঠস্বর সুন্দর ও আকর্ষণীয় হয়? অপশান এ এলাচ, অপশান বি লবঙ্গ, অপশান সি কলা, অপশান ডি যষ্টিমধু। সঠিক উত্তর যষ্টিমধু। সকালে উঠে খালি পেটে পানি পান করলে কত রকমের রোগ হয় না? অপশান এ 35 রকমের, অপশান বি 36 রকমের, অপশান সি 37 রকমের, অপশান ডি 40 রকমের। সঠিক উত্তর 36 রকমের। নিয়মিত কোন শাক খেলে হাড় লোহার মতো শক্ত হয়? অপশান এ পালং শাক, অপশান বি পুঁই শাক, অপশান সি কলমি শাক, অপশান ডি লাল শাক। সঠিক উত্তর পালং শাক। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? Option A Kazi Nazrul Islam, option B Lalon Fakir, option C Rabindranath Thakur, option D Shamsur Rahman. বন্ধুরা, এই প্রশ্নের উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতার আয়োজন করা হয়? Option A Finland, option B Ireland, option C Iceland, option D Scotland. সঠিক উত্তর ফিনল্যান্ড। কোন ফল সিদ্ধ করে খাওয়ালে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশান এ ডালিম, অপশান বি লেবু, option C apple, option D আনারস। সঠিক উত্তর আপেল। বিসিজি ভ্যাকসিন দেওয়া হয় নিচের কোন রোগীর ক্ষেত্রে? Option A typhoid, option B যক্ষ্মা, option C polio, option D jaundice. সঠিক উত্তর যক্ষ্মা। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? অপশান এ মাছ, অপশান বি মাংস, অপশান সি দুধ, অপশান ডি ডিম। সঠিক উত্তর ডিম। প্রাকৃতিক রাবারকে শক্ত করতে তার সাথে কি মেশানো হয়? Option A carbon, option B nitrogen, option C sulphur, option D chlorine. সঠিক উত্তর কার্বন। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাকা কলায় কোন অ্যাসিড থাকে? Option A formic acid, option B malic acid, option C sulphuric acid, option D acetic acid. সঠিক উত্তর ম্যালিক অ্যাসিড। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ঠিক হয়ে যায়? অপশান এ কয়লা, অপশান বি লবণ, অপশান সি নিমের ডাল, অপশান ডি টুথপেস্ট। সঠিক উত্তর লবণ।
ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ করলা, অপশান বি ডিম, অপশান সি দুধ, অপশান ডি বেগুন। সঠিক উত্তর করলা। পাকা চুলে কি লাগালে চুল দ্রুত কালো হয়? অপশান এ পেঁয়াজের রস, অপশান বি কাঁচা রসুন, অপশান সি ডাবের পানি, অপশান ডি আমলকি। সঠিক উত্তর আমলকি।